হাই এভরিওয়ান, আমি SRITY. Sarjis আলমের ভাইরাল বিতর্ক প্রতিযোগিতা একটি ভিডিও চলুন দেখে নেই।
বিশ্বাস করেই আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম, তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না। আমি পুরো পৃথিবীর মধ্যে সফলতম হওয়ার স্বপ্ন দেখতাম। কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
বাহ,
আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন, তাদের তথ্য অনুযায়ী 1971 থেকে আজকে 2022 সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত হয়েছে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে, কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে?
কথা বলা কি স্পষ্ট,
বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, 2020 সালের তথ্য মতে বাংলাদেশের যে অর্থনীতি, এটি হচ্ছে বিশ্বের 35তম বড় অর্থনীতির দেশ, যেটা 2035 সালে গিয়ে হবে বিশ্বের 25তম বড় অর্থনীতির দেশ। বাংলাদেশের উন্নতি হচ্ছে, হবে। আপনি যদি ভারতের দিকে তাকান, ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতির দেশ। 2035 সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ। ভারত আপনার দিকে তাকিয়ে বসে রয়েছে না, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ বসে থাকছে না, পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না। আমাদের কথা হচ্ছে, যখন আমরা দক্ষিণ এশিয়ার সফলতম হতে চাইবো, আমাদের সামনে যে একটি ব্যারিয়ার রয়েছে ভারত, সেটিকে আমাদের টপকে যেতে হবে। কেন আমরা যেতে পারবো না? কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো।
কি যুক্তি,
তারা আজকে বললেন আমরা আন্তর্জাতিক অনেক স্বীকৃতি পেয়েছি। হ্যাঁ, আমরা অসংখ্য স্বীকৃতি পেয়েছি, কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল 2021 সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ। তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে, নেপাল, ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। আপনি কেন এটি বলছেন না? বিগত 15 বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে 2 বছরের বাজেট দেওয়া যেত। আমাদের সমস্যাগুলো এই জায়গায়। আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন, বাংলাদেশের শিক্ষা খাত যদি লক্ষ্য করুন, পৃথিবীর কোনো মধ্যম আয়ের দেশ, স্বল্প উন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র 2% শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয় না, বাংলাদেশে মাত্র 2% দেওয়া হয়।
সো গুড।
শুনে অবাক হবেন, এই 2%-এর অধিকাংশই চলে যায় আমাদের ওই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেতন দিতে। আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার চেয়ে এগিয়ে থাকবে, আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে তাদের যদি একটি তালিকা করেন, সেরা 10টির অন্তত 9টি পাবেন যেখানে ভারতের যারা
একটা জাস্ট কথা বলতে চাই, মানে তারা যদি সংসদে বসে এবং সংসদে যখন আলোচনা হবে তখন আসলে সেদিন এগুলো সবকিছু ভাইরাল হয়ে যাবে। তারা যেসব প্রস্তাবনা রাখবেন, যেভাবে কথা বলবেন, এটা না আসলে পুরো বিশ্বের দেখার একটা জিনিস যে কত সুন্দর করে গুছিয়ে তারা যুক্তি সঙ্গত কথাগুলো বলবেন। I am really impressed যে এত সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলা এবং কি কি টপিক রয়েছে সব কিছু বলা, এটা আসলে চারটিখানি কথা না। তারা আসলে অনেক অনেক বেশি মেধাবী এবং আমরা সবাই পুরো জনগণই আসলে তাদের কাছে কৃতজ্ঞ বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা আসলে এনে দেওয়ার জন্য। তারা যেমন রয়েছিলেন এই আন্দোলনে, সাধারণ জনগণও গেছেন, তেমনি সবাই মিলেমিশে আমরা পেয়েছি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা আশা করছি আগামী দিনে অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য ভালো কিছুই তারা বয়ে আনবেন। অবশ্যই তাদের এই আলোচনা আরো অনেক বেশি রিয়েলিস্টিক হবে, অনেক বেশি ভালো হবে এবং সময় উপযোগী হবে। তো ডিয়ার ভিউয়ার্স, সমন্বয়ক Sarjis আলমকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।